হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের একদম বাড়ির সামনে যে ফাঁকা জায়গাটা বা ফাঁকা মাঠ যেটাই বলো তোমরা, সেখানে একটু আমি হাঁটতে এসেছি। কারণ আজকে আমার কোনো রান্নার তাড়া নেই, আর আজকে কিন্তু আমার প্রচণ্ড শরীর খারাপ। আর দুটো কারণেই আজকে আমি রান্না করব না। প্রথম হলো আমার শরীর খারাপ, এজন্য তোমার দাদা সকালবেলা তোমাদের দাদা ভর্তা ভাত করেছে। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে আমাদের পাশের ঘরে কিন্তু অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠান আছে, সেই উপলক্ষেও সেখানে আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো সকালবেলা কিন্তু এই কারণে আজকে আমরা রান্নাটা অল্প স্বল্পর মধ্যে সেরে নিয়েছি। আর এই দেখো আমি ফাঁকা মাঠে এসে তোমাদের একটু সকালবেলা সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি, কারণ সকালবেলা কিন্তু আমার অনেক দিনই রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করতে হয়। তাই সকালবেলা কিন্তু এই টাইমে আমি তোমাদের সকালের যে পরিবেশটা, ন্যাচারাল পরিবেশ তোমাদের কিন্তু মাঝে শেয়ার করতে পারি না। তো আজকে আমার মাঠে কি কি আছে সেগুলো তোমাদের মাঝে শেয়ার করছি। দেখো আমার গাছে ছোট ছোট বরবটি এসেছে। আগে কিন্তু এখান থেকে অনেকগুলো বরবটি নিয়ে খেয়েছি। আর এই দেখো এই হচ্ছে আমাদের ভুট্টো গাছ, আর ভুট্টোগুলো কিন্তু পাকার মতো একদম অবস্থায় এসে গেছে। আর এদিকে দেখো হলুদ রং ধারণ করেছে, আর এই ভুট্টোটা কিন্তু এরকম হলুদ হয়ে গেলে একদম বোঝা যায় যে পেকে গেছে। আর সকালবেলায় আমাকে দেখো আমার হাঁস মুরগিগুলো দেখে কতটা আনন্দ, আর কাছে এসে আমাকে একদম মনে হয় জড়িয়ে ধরার মতো অবস্থা। পশু প্রাণীকে এভাবেই ভালোবাসলে কিন্তু ওরা ভালোবাসার মর্যাদা দিতে পারে। আর দেখবে মানুষই কিন্তু সবথেকে দুনিয়ায় খারাপ, ওদের ভালোবাসবে, যত্ন করবে, ওরা তোমাকে এক সময় না এক সময় তোমার সঙ্গে বেইমানি করবেই। আর পশু পাখিকে ভালোবাসবে, ওরা তার থেকে তোমাকে বেশি মূল্য দেবে। তো আমার গ্রামের আমার ভিলেজ লাইফটা যেরকম সেটাই কিন্তু সব সময় তোমাদের মাঝে শেয়ার করি। আর এদিকে দেখো, আর তারপরে মাঠ থেকে উঠে চলে এসেছি আমি এই বাড়িতে। তুমি ভাবতে পারো যে এখানে আবার কি কাজ চলছে, তো তোমাদের এখনই বলবো। আমি এই বাড়ি থেকে নেব গুড় কিনে। আর এই হলো আমার কাকি শাশুড়ি হয় সম্পর্কে। তো এদিকে দেখো কাকি শাশুড়ির গুড় যে কি করে বানায় তালের গুড়, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা ভাবতে পারো যে আমি গুড় কিনেছি, তো গুড় প্রসেসিংটা কীভাবে করা হয় সেটাও একটু শেয়ার করলে ভালো হতো। তো এই জন্যই তোমাদের মাঝে কিন্তু ভিডিওটা আমি শেয়ার করেছি। আর প্রথমত দেখো ওই গুড়টা থাকবে তরল অবস্থায়, আর এইখানে যে মাটির শ্বাসটা দেখছো এইখানে কিন্তু গোল গোল করে শক্ত শক্ত চাকা চাকা গুড় তৈরি করা হবে। তো কাকি শাশুড়িকে তোমাদের ঠিকঠাক তো আমি দেখাতে পারছি না, কারণ কাকি শাশুড়ি তাকে দেখাতে নিষেধ করেছে, কারণ সে ঠিকঠাক অবস্থায় নেই। আর গ্রামের মহিলারা তো বোঝো সবসময় ফিটফাট অবস্থায় থাকেও না, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো তারপরও আমার গ্রামের লাইফটা, আমার জীবনযাপনটা যতটুকু পারি ততটুকু কিন্তু তোমাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করি।
তো এদিকে দেখো সুন্দর করে সেই মাটির সাজে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু একদম ন্যাচারাল গুড় তৈরি করা হচ্ছে। আর এক কথায় বলতে পারো এই গুড়টাই কিন্তু মোটেও ভেজাল নেই আর খুব সুন্দর। আর এটা যেহেতু আমাদের বাড়ির কাছের, তাই আমি এখান থেকে সবসময় গুড় নিই। আর শীতের সময় কিন্তু খেজুরের গুড়টা আমি পাশে আর একটা আমার কাকি শাশুড়ি আছে তাদের বাড়ি থেকেই নেওয়া হয়। যেহেতু আমাদের ঘরে সবাই মিষ্টি পছন্দ করে, তার পাশাপাশি দুধ আছে গরুর, এজন্যই কিন্তু গুড়টা আমাদের বেশি চলে। তো যাই হোক, আমার একটু হাতে লেগে গেছিলো গরম গুড়টা, বেশি একটা সমস্যা হয়নি। আর প্রচণ্ড গরম তো গুড়টা। আর এই পাশে বাকি যে গুড়টা ছিল সেটা কিন্তু থালায় ঢেলে রেখেছে, আর এটা কিন্তু শক্ত হয়ে যাবে, তারপর চাকু দিয়ে পিস পিস করে কাটা হবে। তো তোমাদের কাছে এত সুন্দর ন্যাচারালভাবে গুড় তৈরি করাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার আজকে তোমাদের বলেছি প্রথমে যে শরীরটা প্রচুর খারাপ, কথা বলার কিন্তু একদমই রুচি ছিল না। আর দেখেছো তো তোমরা কালকে আমি তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি, আর বক বক করার একটু আমার ইচ্ছে নেই। তারপরও তোমাদের সুন্দর লাইক কমেন্টের আশায় আমি কিন্তু ভিডিওটা আপলোড করেছি তোমাদের সঙ্গে একটু দেখা করার জন্য। আর এই পাশে দেখো কাকি শাশুড়ি কিন্তু আমাকে 3-4 রকমের গুড় দেখিয়ে দিয়েছে। ওই শক্ত শক্ত দানা দানা যে গুড়টা তৈরি করেছে একটু আগে, ওইটা কিন্তু আমি নেব না। তো আমি এই টাইপের 3 রকমের গুড় দেখিয়েছে, তো আমি এই যে বাটায় 3 কিলো গুড় আছে এইটা আমি নিয়ে নেব। আর একটা মাটির হাঁড়িতে গুড় আছে ভর্তি, সেইটা গুড় নেব। সেই মাটির হাঁড়িতে আছে 6 কিলো আর এইটাই আছে 3 কিলো, এই 9 কিলো গুড়ই কিন্তু আমি নিয়ে নেব। তোমরা ভাবতেই পারো যে এতটা গুড় কি রাক্ষসের মতো আমরা খেয়ে নেব, মোটেই না। এই গুড়টা আমরা খাওয়ার জন্য রাখবো। আর মাটির হাঁড়িতে যে গুড়টা নেব তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি মাটির হাঁড়ির গুড়টা, সেই গুড়টা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে আমার ভালোবাসার দু একজন মানুষ আছে, তাদের জন্য আমি পাঠিয়ে দেব। তো তারা অনেক গুড় পছন্দ করে, আর ওইখানে কিন্তু ন্যাচারাল গুড়টা পাওয়া যায় না। তারপরে চলে এসেছি আমার বাড়িতে। আর পাশের ঘরে তোমাদের বলেছি যে আজকে অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠান উপলক্ষে বাড়ির যত কাকিমারা আছে, দেখো শাশুড়ি মায়েরা আছে, সবাই মিলে কিন্তু এই যে সবজি কাটছে, কারণ এই উপলক্ষ করে আজকে প্রসাদটা রান্না করা হবে। আর অক্ষয় তৃতীয়ায় আমাদের মধ্যে বেশিরভাগ আমরা গ্রাম অঞ্চলে কিন্তু এই খিচুড়ি প্রসাদই রান্না করি, আর এতে বিভিন্ন প্রকারের সবজি দেওয়া হয়। আর বিশেষ করে সমস্ত সবজি একটা দারুণ ব্যাপার, এগুলো সমস্তই আমাদের গ্রামে জমিতে তৈরি, তাই বাজার থেকে বেশিরভাগ সবজি কিনতে হয় না। আর এই পাশে আমার ননদিনী, যাদের ঘরে অক্ষয় তৃতীয়া, ওই ননদিনী দেখো কত সুন্দর কাজ করছে, ও হচ্ছে মশলা গুঁড়ো করছে। আর এপাশে কিন্তু সমস্ত সবজি কাটা হয়ে গেছে। তো আমার কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরও ভুল টুল হলে কিন্তু তোমরা ভিডিওটা সুন্দর করে দেখে নিও, আর কিছু মনে করো না।
তারপরও দেখো এদিকে দেখো সবাই রান্না করছে। আর গ্রামের সবাইকে তোমাদের কিন্তু আগেও আমি বলে দিয়েছি যে গ্রামের সবাইকে আমি ঠিকঠাক দেখাতে পারি না, কারণ গ্রামের মানুষ কিন্তু সবসময় সুন্দরভাবে ফিটফাটভাবে থাকে না, তো সবার অনেকে সমস্যা হতে পারে। তো যাদের দেখানোর প্রয়োজন তাদের কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর এপাশে দেখো রান্নায় কিন্তু দুইজন জয়েন্ট হয়ে গেছে। আর এপাশে হচ্ছে দেখো ছোট্ট একটা বাচ্চা ঠাকুরের সামনে কত সুন্দর করে প্রণাম করছে, ঠাকুরের মঙ্গল করুক। আর এপাশে কিন্তু আরও প্রসাদ দেওয়া হবে। তো প্রথমেই আমি ভিডিওটা একটু নিয়ে নিলাম তোমাদের দেখানোর জন্য। আর রাতের বেলায় দেখো কত সুন্দর ভক্তবৃন্দরা এই যে এসে গেছে, এদের সবাইকে বসিয়ে প্রসাদটা খাওয়ানো হবে। আর গ্রামে কিন্তু ঠিক এইভাবেই আমরা ঠাকুরের দলকে বরণ করে আনি। আর তারা রাতের বেলায় এসেছে, তো এই জন্য তোমাদের আমি ভিডিওটা স্পষ্টভাবে দিতে পারিনি। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।